আমরা ফার্স্ট অফ অল এখানে ক্লিক করে দেবো। এখানে আমাদের রেকর্ডিং চলতেছে, কেউ কথা বলবো না। ওকে, এখানে আমাদের জয়েনিং টাইম অলরেডি শেষ, ক্লাস টাইম শুরু, ঠিক আছে। আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে তিনশো উপরে প্লাস পার্টিসিপেট যুক্ত হয়েছে ক্লাস কন্টিনিউ করার জন্য, ক্লাস দেখার জন্য, ঠিক আছে। চলেন আমরা এখানে ক্লিক করবো, স্ক্রিনটা বড় হয়ে যাবে। স্ক্রিন বড় হয়ে গেলে আমরা স্পষ্ট কি স্পষ্ট আমরা সবকিছু দেখতে পাবো। ওকে, আমরা এখানে যুক্ত হয়েছে কি কারণে? আমরা যুক্ত হয়েছে এখানে ইনকাম করার জন্য। ভাই এখানে কেন যুক্ত হয়েছেন? কারণ এখানে ইনকাম করার জন্য। একটা টেলিগ্রাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি একটা টেলিগ্রাম একটা লাইভে যুক্ত হয়েছেন, একটা টেলিগ্রাম লাইভে যুক্ত হয়েছেন। আবারও বলতেছি ভাইয়া, এখানে যদি ইনকাম করা সম্ভব না হতো এতগুলো মেম্বার এখানে যুক্ত হতো না। এটা কোনো লুডো খেলার জায়গা না, এটা কোনো ভাওতাবাজি প্ল্যাটফর্ম না। ফার্স্ট অফ অল আমি বলতেছি এটা একটা বিজনেস প্ল্যাটফর্ম। এখানে প্রায় তিনশোর উপরে ফ্যাসিলিটি আছে, যেটা ইতিপূর্বে আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর একশো বছর পূর্বেও আপনি এই প্রজেক্ট সম্পর্কে কেউ কখনো জানে নাই, কেউ কখনো মানে জানে না বলতে প্ল্যাটফর্ম আসে নাই। এটা একটা ভার্চুয়াল একটা প্ল্যাটফর্ম, একটা আপডেট প্ল্যাটফর্ম, প্রায় সাড়ে চার বছর রানিং চলতেছে। ইন্ডিয়া পাকিস্তানে প্রায় নয় থেকে দশ বছর প্লাস চলতেছে। আমাদের আমাদের এখানে সাড়ে সাড়ে চার বছর থেকে পাঁচ বছর চলতেছে, ঠিক আছে। আমি এখানে যুক্ত হয়েছি এগারো মাস, আর এই এগারো মাস ধরে আজকে কাজ করে করে তিলে তিলে আমি এখানে সফলতা অর্জন করেছি। আপনারাও প্রজেক্ট সম্পর্কে জানলে আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন। অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে কাজ করেছেন, মেটাপ্রো থেকে শুরু করে ফরসেস থেকে শুরু করে ডিসেন্ট্রালাইজ থেকে শুরু করে এমএলএম বিজনেস থেকে শুরু করে প্রত্যেকটা প্ল্যাটফর্মে ধরা খেয়েছেন, কিন্তু এই প্ল্যাটফর্মে আপনি ধরা কখনো খাবেন না, কারণ এটা একটা উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্ম সম্পর্কে জানতে চাইতেছেন, এই প্ল্যাটফর্মে কোনো মালিক নাই, কোনো সিও নাই, কোনো লিডার নাই, কোনো কাউকে টাকা জমা দিতে হবে না, কোনো সুপার অ্যাক্টিভেশন করতে হবে না, কোনো প্রোগ্রামে টাকা দিতে হবে না, কোনো মালিকের আন্ডারে ডিপোজিট করে আপনাকে এখানে ডিপোজিটের টাকা কাউকে দিতে হবে না, আপনার টাকা আপনার ব্যালেন্সে থাকবে। সেই প্রজেক্ট সম্পর্কে জানুন, সে সিস্টেমটা কি? চলেন ভাই আমরা সিস্টেম সম্পর্কে একটু জেনে আসি। সিস্টেমটা কি মাহফুজ ভাই? চলেন আমরা চলে যাবো, আমরা প্ল্যাটফর্ম সম্পর্কে প্ল্যাটফর্ম সম্পর্কে একটু জানবো। ফার্স্ট অফ অল যেখানে ক্লিক করব আমরা প্ল্যাটফর্ম সম্পর্কে জানবো। প্ল্যাটফর্মটা কি? আমি দেখেন একটা গোল একটা ঘরের মতন করেছি। এই প্রজেক্টে আমরা কাজ করি। প্রজেক্টটা কি, এই সিস্টেমটা কি? একটা অ্যাপস এর মাধ্যমে একটা একটা অ্যাকাউন্ট কমপ্লিটের বিনিময়ে এই প্ল্যাটফর্ম থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কেউ কেউ ইনকাম করতেছে। এখন কেমনে কিভাবে ভাইয়া এই প্ল্যাটফর্মটা সম্পর্কে আমরা একটু জানি, পরিচিত হব। ওকে, আমাদের প্ল্যাটফর্ম কি? আমরা যে প্রজেক্টে কাজ করতেছি সেই প্রজেক্টের নাম হচ্ছে H G Z Haji, H G Z Haji B D T game নামে পরিচিত। এবং এই হাজি প্ল্যাটফর্ম আমরা কাজ করতেছি। ইন্ডিয়াতে চলতেছে দামান নামে, বিডিজি উইন নামে পরিচিত, পাকিস্তানে চলতেছে পিকেতে, আমেরিকা, জাপান, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা কান্ট্রিতে এই প্ল্যাটফর্ম অনেক অনেক জনপ্রিয় প্ল্যাটফর্ম। কিন্তু এক এক দেশের কান্ট্রিতে এক এক নামে পরিচিত, বিভিন্ন রকমের কান্ট্রিতে বিভিন্ন নামে পরিচিত। বাংলাদেশের সার্ভারে যুক্ত করা হচ্ছে বিডিটি গেম নামে, এক একটা সার্ভার এক এক দেশের সাথে কানেকশন, আমাদের সার্ভার অন্য, কারণ আমাদের আমাদের এখানে বিকাশ, নগদ, রকেট এবং ইউএসডিটির মাধ্যমে এখানে কি করা হয়, পেমেন্ট নেওয়া হয়। ইন্ডিয়াতে তো পেমেন্ট নিতে হবে, ইন্ডিয়াতে রুপিতে পেমেন্ট নিতে হয়। এক একটা দেশের মুদ্রা এক এক রকম, এক এক রকমের ভাবে সার্ভার যুক্ত করে এই প্ল্যাটফর্ম এখানে কি করেছে, রান করে দিয়েছে। এই প্ল্যাটফর্ম আমরা কিসে কিসে উইথড্র নিতে পারবো, ইউএসডিটির মাধ্যমে, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আমরা পেমেন্ট নিতে পারবো। পেমেন্ট সম্পর্কে আমি জানলাম, প্ল্যাটফর্ম সম্পর্কে জানলাম, কত বছর চলতেছে সেই সম্পর্কে জানলাম, ইন্ডিয়াতে পাকিস্তানে চলতেছে, প্রত্যেকটা দেশে চলতেছে, একত্রিত নাম দিয়েছে কালার প্রেডিকশন ট্রেডিং প্ল্যাটফর্ম। প্রত্যেকটা ব্যক্তি আপনারা যদি সার্চ করেন, এখানে বিডিটি গেম দিয়ে সার্চ করলে হবে না, আপনাকে সার্চ করতে হবে কালার প্রেডিকশন ট্রেডিং প্ল্যাটফর্ম কি আর কালার প্রেডিকশন ট্রেডিং কি। ওকে, তাহলে আপনি সবকিছু প্রুফ জানতে পারবেন। ওকে, এই কালার প্রেডিকশন ট্রেডিং প্ল্যাটফর্ম কাজ করছে, বিভিন্ন রকমের ট্রেডিং প্ল্যাটফর্ম আপনার আপনারা নাম শুনেছেন হয়তোবা, কটেক্স থেকে শুরু করে স্পোর্ট থেকে শুরু করে ফিউচার ট্রেড থেকে শুরু করে বিভিন্ন রকমের ট্রেডিং প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আপনারা কাজ করেছেন বা প্ল্যাটফর্ম সম্পর্কে যুক্ত হয়েছেন। এরকম একটা sector colour prediction trading platform. ওখানে তো শুধুমাত্র আপনারা ধরা খেয়েছেন, এইখানে আপনাকে ধরা খেতে হবে না। ওইখানে শুধুমাত্র অ্যাফিলিয়েটে কাজ করেছেন, কিন্তু এখানে একটা উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম, নিজে স্বাধীন, নিজেই সবকিছু। ওকে, সো ভাইয়া প্ল্যাটফর্ম সম্পর্কে জানলাম, এবার কাজটা কি প্ল্যাটফর্মে চলে যাবো আমরা অ্যাকাউন্টে। কোথায় চলে যাব? অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবো। অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে কি দেখবো, সবকিছু অ্যাকাউন্ট কি, কিভাবে কাজ করতেছে বা সিস্টেম কি, সিস্টেমের পেজটা আমি দেখবো। এটা হচ্ছে আমাদের প্রথম পেজ। এখানে আমাদের প্রথম পেজ। ভাই আমি এখানে প্রথমে শুরুতে বলেছিলাম যে আমাদের এখানে সাড়ে তিনশোর উপরে ফ্যাসিলিটি আছে। কত? সাড়ে তিনশো, তিনশো প্লাস আমাদের ফ্যাসিলিটি আছে। যে কোনো ফ্যাসিলিটি গ্রহণ করে এখানে আপনি ইনকাম করতে পারবেন। আপনি অন্যান্য অন্যান্য জায়গায় কাজ করেছেন, অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করেছেন, শুধু রেফারের পিছনে ছুটতে হয়েছে, রেফার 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 রেফার। আপনি যদি রেফার না করতে পারেন, আপনাকে কিন্তু বলেছে মার্কেটিং করতে হবে, কিন্তু ওই মার্কেটিংটা কি, একটা ব্যক্তিকে যুক্ত করা। হ্যাঁ, একটা ব্যক্তিকে যুক্ত করা। আপনি এখানে মার্কেটিং করে ইনকাম করতে পারবেন, আপনি নিজেও ইনকাম করতে পারবেন। মানে আপনার নিজের মেধাকে কাজে লাগিয়ে, স্কিলকে কাজে লাগিয়ে আপনি নিজে নিজে আর্নিং করতে পারবেন। এবং আপনি এখানে মান্থলি স্যালারি, দৈনিক স্যালারি সবকিছু আমি বিস্তারিত জানবো ভাইয়া। চলে যাবো আমরা কোথায়? আমরা চলে যাবো আবার অ্যাকাউন্টে চলে যাবো। কোথায় চলে যাবো? অ্যাকাউন্টে ফিরে যাবো ভাইয়া। চলেন আমরা অ্যাকাউন্টে চলে যাবো। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর ভাইয়া তিনশো রকমের ফ্যাসিলিটি আপনি একটু বলবেন প্লিজ। ওকে চলেন আমরা এখানে দেখেন পপুলার আছে, লটারি আছে, স্পোর্ট আছে, ক্যাসিনো আছে, তারপর অ্যাভয়েটর আছে। এর ভিতরে আবার কি আছে, বিভিন্ন রকমের প্রজেক্ট এখানে ভাগ করে দেওয়া আছে। পপুলারে যদি ক্লিক করি এখানে দেখেন অনেকগুলো এখানে প্রজেক্ট, এক একটা সিস্টেম নিয়ে আপনি এক একভাবে ইনকাম করতে পারেন। আমি যদি এখানে লটারিতে চলে যাই, আপনি এখানে ট্রেড প্লেস করে আর্নিং করতে পারবেন। এখানে উইনগো আছে, কে থ্রি আছে, ফাইভ টি আছে, টিআরএক্স উইন আছে। এখানে আপনি ট্রেড প্লেস করে কালার প্রেডিকশন ট্রেড করে আর্নিং করতে পারবেন। আরো যদি আমি এখানে চলে যাই, আরো এখানে বিভিন্ন রকমের তিন থেকে চারটা আছে, এখানে আরো আছে অনেক, ঠিক আছে। সো এইখানে এক একটা, এখানে সবকিছু সিস্টেম নিয়ে আমাদের এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোর উপরে কি ফ্যাসিলিটি আছে, যে ফ্যাসিলিটি গুলো নিয়ে আপনি এখানে কাজ করতে পারেন। ওকে, তো ভাইয়া এখানে কালার প্রেডিকশন কি? প্রথম যে কাজটা আপনার কি হবে, কালার প্রেডিকশন ট্রেডিং করা এবং ট্রেডিং সম্পর্কে বোঝানো। ওকে, সো দেখেন এখানে কি করতেছে ভাইয়া, এখানে দেখেন যে এখানে আপনার মতন পাবলিক, আপনার মতন ইউজার, এখানে এরা কি করতেছে, এই ভাইয়াগুলো কি করতেছে, এই ভাইয়াগুলো কিন্তু ট্রেড করতেছে। দেখেন একটা আটত্রিশ টাকার একটা প্রফিট, একটা উনিশ টাকার একটা প্রফিট, এখানে একটা বিগ অ্যামাউন্টের প্রফিট করতেছেন। আমি একটু পরে যাই, একশো আশি টাকার একটা প্রফিট। ভাইয়া এখানে কি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? এখানে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব না, এখানে কোটি কোটি টাকা ইনকাম করে কেউ কেউ। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রজেক্ট, এটা একটা ফিলিপিনিয়ান প্রজেক্ট, বাংলাদেশের সার্ভারে রান করতেছে। এখানে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব। কেমনে সম্ভব, কিভাবে সম্ভব? আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই তাহলে আমি দেখতে পাবো এখানে আজকের আর্নিংটা কত, সাতান্ন লক্ষ সাতান্ন লক্ষ এগারো হাজার নয়শো একান্ন টাকা আজকের ওনার আর্নিং, সাতান্ন লক্ষ টাকা আজকের ওনার আর্নিং, যে নম্বর ওয়ান পজিশন ক্রিয়েট করে আছে, যে সারা পৃথিবীতে নম্বর ওয়ান পজিশন আছে আজকের ওনার আর্নিং সাতান্ন লক্ষ টাকা প্লাস। ব্যাপারটা বুঝতে পেরেছেন? দ্বিতীয় নম্বর পজিশনে আঠারো লক্ষ, তৃতীয় নম্বর পজিশনে তেরো লক্ষ, চতুর্থ নম্বর পজিশনে আহ কত এগারো লক্ষ। এভাবে করে কি করতেছে এরা আর্নিং করতেছে। এরা হচ্ছে ফার্স্ট সেকেন্ড, এদের মতন তো হতে পারবো না। এদের মতন কি হতে পারবেন আপনি? এদের অনেক মানি ম্যানেজমেন্ট ভাইয়া, এই কারণে কিন্তু হতে পারবো না, ঠিক আছে? কিন্তু ওরকম তো ইনকাম না করতে পারি, দৈনিক তো একটা আর্নিং করতে পারি। চলেন ভাইয়া, ভাইয়া আপনার আর্নিং করতো, আমি কত টাকা আর্নিং করেছি, আপনি পরের আর্নিং কেন দেখাইতেছেন? আপনার নিজের আর্নিং দেখাবেন। ওকে, চলে যাবো আমার অ্যাকাউন্টে। কোথায় চলে যাবো? আমার অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে অলরেডি দেখেন পাঁচশো একান্ন টাকা আছে, অনেক অল্প। তারপর আমি এখানে কোথায় চলে যাব? উড্রোতে চলে যাব। উড্রোতে চলে যাওয়ার পর কোথায় চলে যাব ভাইয়া? উড্রোতে চলে যাওয়ার পর উড্রো হিস্ট্রিতে চলে যাব। কোথায় চলে যাব? উড্রো হিস্ট্রিতে চলে যাব। উড্রো হিস্ট্রিতে চলে যাওয়ার পর ভাইয়া মাহফুজ ভাই আপনার আজকের আর্নিংটা কত দেখেন? আমার আমার আজকের আর্নিংটা দেখেন কত টাকা। আহ আমার আজকের আর্নিংটা দেখেন যে কত টাকা। এখানে এই যে দেখেন আমি এখানে গোল করেছি এবং দেখেন আমি এখানে কি করেছি, আহ চব্বিশ এগারো পঁচিশ তারিখে উড্রোটা নিয়েছি। আজকে পঁচিশ তারিখ এগারো মাস, নভেম্বর এগারো মাস, পঁচিশ তারিখ দু হাজার চব্বিশ সাল আমি উড্রো নিয়েছি আহ ষোলোটা, তাহলে কত বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, চারটার দিকে আমাকে উড্রোটা কি করেছে, কমপ্লিট করেছে সিস্টেম, এবং সিস্টেমে কাজ করে কমপ্লিট করেছে। কোম্পানির কাছ থেকে আমি কমপ্লিট পেয়েছি, এই কারণে আমি কাজ করতেছি। কোম্পানির ভিতর আমি কেন কাজ করতেছি? কারণ কোম্পানির ভিতর আমি এই কারণে কাজ করতেছি, কোম্পানিতে কাজ করে আমি প্রফিট নিতেছি, প্রফিট দিতেছে আমাকে কোম্পানি কি করেছে, কমপ্লিট করে দিয়েছে, এই কারণে আমি সিস্টেমে কাজ করতেছি। সিস্টেমে যদি আমাকে টাকা না দিত, সিস্টেমে যদি আমাকে পেমেন্ট না দিত, তাহলে আমরা কাজ করতাম না। কেউ কি বলো এগারো মাস ধরে কেউ কাজ করবে? কেউ কিন্তু কাজ করবে না, ঠিক আছে? এতগুলা পাবলিক কি কাজ করবে? কেউ কাজ করবে না, ঠিক আছে? আমি আপনার মতন একটা ব্যক্তি, আমিও আপনার মতনই একটা সাধারণ ইউজার, আমিও মানুষ, আপনিও মানুষ, আমিও কথা বলতেছি, আপনিও কথা বলতে, তাহলে আমরা মানুষ, অবশ্যই বাংলাদেশি।
অবশ্যই বাংলাদেশি, ঠিক আছে? কাজ করতেছি, সিস্টেম গ্রহণ করেছি, সিস্টেমে কমপ্লিট দিতেছে, ইনকাম করতেছি, ইনকামও পাইতেছি। ভাইয়া এই ইনকাম গুলো কিভাবে দিতেছে, কোম্পানি কেন দিতেছে? কোম্পানির কি কোনো এখানে, কোম্পানি কি আপনাকে এমনি এমনি দিতেছে? যারা নেগেটিভ, যারা অথেন্টিক ব্যক্তি, তারা কিন্তু এই ধরনের কোশ্চেন গুলো করবে। ভাইয়া আপনি যে চার হাজার পাঁচ হাজার টাকা করে ইনকাম করতেছেন, কোম্পানি আপনাকে কেন টাকা দিতেছে? কোম্পানি তো বলদ না, অবশ্যই কোম্পানির এখানে লাভ আছে। আপনাকে একটা ব্যক্তি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কাজ করাইতেছে, আপনাকে কোম্পানিতে যে কাজ করাচ্ছে, কোম্পানি এমনি এমনি আপনাকে কাজ করেছে, ওদের ওখানে আন্ডারে জব করেন, ওদের ওখানে কাজ করেন, উনার বেনিফিট হইতেছে, এই কারণে কিন্তু আপনাকে জবে নিতেছে। আমাদের কোম্পানিতে আমাদের প্রজেক্ট আপনাকে কাজ করেছে, আপনি কর্মজীবী হিসেবে কাজ করতেছেন ওদের সিস্টেমে, আপনার কাছ থেকে ট্যাক্স ব্যাক ঠিকই নিতেছে। আপনি বাংলাদেশে বসবাস করতেছেন, আপনি প্রত্যেকদিন আপনি দেখেন যে আপনার ইউনিয়ন যে আপনার বাড়ির ট্যাক্সের ট্যাক্স লাগতেছে, আপনার আপনি নিজে বসবাস করছেন আপনারও ট্যাক্স লাগতেছে, ঠিক আছে? কোম্পানিতে কাজ করতেছেন, সিস্টেমে কাজ করতেছেন, সিস্টেমে আপনাকে কাজ করাইতেছে, আপনার কাছ থেকে ইনকাম নিতেছে। এরকমই ভাবে আমাদেরকে সিস্টেম কাজ করাইতেছে, কি করতেছে, আমাদের কাছ থেকে ইনকাম নিতেছে এবং আমরা ওদের ওখানে কাজ করে আমরা ইনকাম নিয়ে বেনিফিট নিয়ে ফিরতেছি। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আমরা কাজ করতেছি কেন? আমাদের ইনকামের জন্য। ওরা কেন কাজ করাইতেছে? ওদের ইনকামের জন্য। তাহলে আমরা কিন্তু কাজ করে ইনকাম করতেছি। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। এমনি এমনি আপনাকে ইনকাম দেবে না, টাকা যদি এমনি এমনি দিত তাহলে তো সবাই কোটিপতি হয়ে যেত ভাইয়া। টাকা ধরা অত সহজ না, আবার অত সহজ। সিস্টেম দেখেন, কেউ আপনিও মানুষ, আপনি দিন মজুরি করতেছেন প্রত্যেকদিন সকালবেলা সকাল ছয়টা থেকে শুরু করে ভোর পাঁচটা থেকে শুরু করে সারাদিনে রিক্সা চালিয়ে আপনি পাঁচশো টাকা আর্নিং করতেছেন। আর আমার এখানে একদিনের আর্নিং চার হাজার টাকা। কত টাকা স্যার? ভাইয়া আপনাদের চার হাজার টাকা আর্নিং, এই এখানে তো কেন একটা ভাইয়া বললো যে তেরো লাখ চোদ্দ লাখ টাকা আর্নিং, তাহলে চার হাজার টাকা ভাইয়া চার হাজার টাকা যদি আর্নিং হয় মাস শেষে কত টাকা আপনি জানেন? একশো কত, এক লক্ষ বিশ হাজার টাকা মনে হয় মেবি প্লাস। চার হাজার টাকা করে আর্নিং করলে এক লক্ষ বিশ হাজার টাকা প্রত্যেক মাসে আর্নিং, যেটা একটা সরকারি জব থেকে শুরু করে প্রাইমারি স্কুলের টিচার থেকে শুরু করে একটা হাই স্কুলের টিচার থেকে শুরু করে এসপি থেকে শুরু করে ডিএজি থেকে শুরু করে যাদের ইনকাম, প্রাইমারি স্কুলের ইনকাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, একটা হেডমাস্টার বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, একটা কি এসপি ডিএজি এর বেতন হচ্ছে ষাট থেকে সত্তর
মাহফুজ ভাই, একটু ইনবক্স চেক করেন।
ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তর হাজার টাকা, ঠিক আছে?
ইনবক্স একটু চেক করেন মাহফুজ ভাই।
আমরা প্রতারক থেকে সাবধানে থাকবো ভাইয়া। এই যে দেখেন এখানে কিন্তু প্রতারক নক করতেছে, ওনাকে প্রতারক নক করতেছে, প্রতারক নক করে ওনাকে কিন্তু অন্যান্য জায়গায় নিয়ে যায়। দেখেন প্রতারক কিভাবে বসে আছে, আপনাদের ইনবক্সে কিন্তু লোভনীয় অফার দিয়ে বসে আছে, ঠিক আছে? একে কি করব, গ্রুপ থেকে কিক মেরে দিব। কি করব আমরা, এদেরকে এদেরকে অ্যাভয়েড করব, দূরে দূরে থাকবো। কেন লোভনীয় অফার দিতেছে ভাই, এগুলো থেকে আমরা দূরে দূরে থাকবো অবশ্যই, ঠিক আছে? এই যে গ্রুপ থেকে কি করলাম, কিক মেরে দিলাম, ওকে। এদের থেকে দূরে থাকবেন, ওকে। যে নক করবেন তাকে গ্রুপ থেকে কিক মারা হবে, ওকে।
ধন্যবাদ ভাইয়া। তাহলে আমরা কোথায় যাবো? মিডিল পয়েন্টে কেউ কথা বলবো না, যে যতই নক করুক, ঠিক আছে, কথা বলবো না ভাইয়া। এই যে এখানে দেখেন আমরা আমাদের এখানে কত টাকা আর্নিং, আমাদের এখানে দেখেন আমার আজকের আর্নিং চার হাজার টাকা। ভাইয়া একটু স্ক্রল করে আমি যদি নিচে যাই, একটু স্ক্রল করে যদি আমি নিচে যাই, আজকের আর্নিংটা কত ভাইয়া? পঁচিশ তারিখ এগারো দু হাজার চব্বিশ, পঁচিশ তারিখ এগারো দু হাজার চব্বিশ, এখানে কত টাকা? তেত্রিশ হাজার নয়শো টাকা। এখানে কত টাকা? এখানে হচ্ছে চার হাজার টাকা। টোটাল আর্নিং কত? একশো টাকা কম, কত? একশো টাকা কম, কত টাকা? চৌত্রিশ হাজার টাকা। তাহলে চৌত্রিশ আর এখানে চার, কত টাকা ভাইয়া? আটত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার নশো টাকা আমার আজকের আর্নিং। কত টাকা? সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। এবং ব্যালেন্স আছে কত? ছয়শো টাকা। তাহলে আজকের আমার আর্নিং কত? আজকের আমার টোটাল আর্নিং প্রায় আহ ছত্রিশ আটত্রিশ মানে আটত্রিশ হাজার পাঁচশো টাকা আমার আজকের আর্নিং। কত টাকা? আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এবার ক্যালকুলেটর করেন গা ভাইয়া, মাস শেষে আমার কত টাকা দাঁড়ায়? আপনি এবার যে ক্যালকুলেটর করে আসেন, মাস শেষে আমার কত? ভাইয়া আজকে রানিং করেছেন, কালকেও কি ছিল এরকম? ভাইয়া আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, মাহফুজ ভাইয়া আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, কত কালকে রানিং কত ছিল? বারো হাজার টাকা, তেত্রিশ হাজার নয়শো টাকা। কত টাকা ভাইয়া? তেত্রিশ হাজার নয়শো। তাহলে কত টাকা হইতেছে? চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার নশো টাকা কালকে আর্নিং। কত টাকা? পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা কালকে। তাহলে দুই দিনের আমার আর্নিং কত? দুই দিনের আর্নিং প্রায় আমার আহ নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই হাজার টাকা প্লাস। কত টাকা? দুই দিনে নব্বই পঁচানব্বই হাজার টাকা প্লাস। ব্যাপারটা বুঝতে পারছেন ভাই? আপনি তাহলে এখানে কেন কথা বলতেছেন? এই যে কোম্পানিতে কাজ করতেছি, সিস্টেমে কাজ করতেছি, সিস্টেমে কাজ করলে তো আমাকে কাজ কাজ করতেই হবে ভাইয়া। আমার তো বিল গেটস কি বলতেছে, বিল গেটস দেখেন, ইলন মাস্ক কি বলতেছে, ইলন মাস্কের টাকার কোনো অভাব নাই, উনি হিসাব জানেন না যে আমার কত টাকা, বিল গেটস জানে না যে আমার কত টাকা, ঠিক আছে? ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে, ক্যালকুলেটর নষ্ট, তারপর ওনারা কি ইনকাম থেমে আছে? ইনকাম কিন্তু থেমে নাই। আমার কি ইনকাম থেমে দিব এখানেই? ভাই আমি যে এখানে চল্লিশ হাজার, তিরিশ হাজার, পাঁচ দশ হাজার, পনেরো হাজার টাকা করে আর্নিং করতেছি, আপনি কি ইনকাম থামাই দিবেন? ইনকাম কিন্তু থামাই দিবেন না, ঠিক আছে? কারণ ইনকাম করতে হবে। আপনি যদি এক লক্ষ টাকা পার ডে ইনকাম হয়, তারপর আপনার চাহিদা থাকবে আমি আরো ইনকাম করব। কে প্রধানমন্ত্রী কি এখানে খেতে পারতো না? যত টাকা আর্নিং করেছে, লোভ কেন করতে গেছে? বাংলাদেশের যে বেশি ধনী ব্যক্তি, সে কি সে কি আর বসে বসে খেতে ওনার লাইফ জীবন পার করতে পারবে না? বয়স তো হয়ে গেছে, তারপর কেন ইনকাম করতেছে? আরো ইনকাম চাই, আরো ইনকাম চাই। কারণ একটা মানুষ কখনোই আপনার জায়গা থেকে আপনি সন্তুষ্ট না। আপনি যদি পাঁচ কোটি টাকা পান, আপনি সন্তুষ্ট না। এটাই মানুষ ভাইয়া, ঠিক আছে? চলেন ভাইয়া, আমি কি শুধুমাত্র আমি নিজে ইনকাম করতেছি? আমার পার ডে ইনকাম এত, পার ডে ইনকাম এত, ডেইলি ইনকাম এত। ভাইয়া কাজটা কি? ইনকাম তো দেখাইতেছেন। পাবলিক যদি ইনকাম না দেখে কখনো কোনো জায়গায় কাজ করবে না, কারণ বলদ।
আপনি অনেক পাবলিক আছে এমনই বলদের বলদ যে ভাইয়া ইনকাম কিভাবে, ভাই আপনি ইনকাম করেন কিন্তু আপনি সিস্টেম সম্পর্কে জানেন না। আপনি যদি আমাকে কোশ্চেনটা করতেন যে ভাইয়া এই কোশ্চেনটা যে ভাইয়া আমি যেখানে কাজ করব আমি সিস্টেমে কিভাবে কাজ করব ভাইয়া, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা অথেন্টিক একটা কোশ্চেন। এই যে কোশ্চেন যে করছে সে আজকে সফলতা অর্জন করে। আর যে আছে বলো ভাইয়া হম আমি দিনে কয় টাকা আর্নিং করব, ওরা হচ্ছে বলদ, মানে ওই সিস্টেম জানলো না। এখন ওই বলতেছে ভাইয়া আমি দিনে কত টাকা আর্নিং করবো, এটা কি কোনো কথা? এটা করলে হবে না ভাইয়া, বুঝতে পারছেন? এখন আপনি জবে যেতেছেন, আপনি জেনে শুনে তো যেতেছেন। এখন প্রাইমারি স্কুলের টিচার, আপনি জানেন যে প্রাইমারি স্কুলে ঢুকে বেতনটা কত, কারণ আপনার ওটা জানা। আপনাকে তাহলে সিস্টেম সম্পর্কে জেনে আপনাকে ইনকাম করতে হবে। তাহলে সিস্টেম সম্পর্কে জানার জন্য এখানে এসেছেন ভাইয়া, লিভ জয়েন করা যাবে না, ওকে। তাহলে আমার আর্নিংটা দেখলেন ভাই, আপনি কি নিজে আর্নিং করেন? এখানে আবার মান্থলি দৈনিক স্যালারি আছে, আমি সবকিছু দেখাতেছি ভাইয়া। আপনাদের ওই প্রত্যেকটা ব্যক্তির আর্নিংটা কত আমি একটু দেখাই। এখানে দেখেন আমার ডাউনলাইনের ব্যক্তি, আমাদের টিম মেম্বারের, ওনার আজকের আর্নিংটা নয় হাজার নয় হাজার আটশো টাকা। ওটা কমপ্লিট করেছে, নগদের মাধ্যমে নিয়েছে, ইউএসডিটি ডলারের মাধ্যমে সব এখানে পেমেন্ট নিতে পারবেন ভাইয়া, ওকে। ভাইয়া এই যে ভাইয়াটার আজকের আর্নিংটা কত? চুয়ান্ন হাজার টাকা। কত টাকা? চুয়ান্ন হাজার টাকা ইউএসডিটির মাধ্যমে পেমেন্ট নিছে, ওকে। ভাইয়া আমার এরকম অসংখ্য অসংখ্য ডাউনলাইন আছে যাদের এক লাখ দেড় লাখ টাকার উপরে আর্নিং। দেখেন ইনি আজকে কত টাকা আর্নিং করেছে, আজকে উনি টোটাল টিম থেকে উনি কমিশন পেয়েছে সতেরোশো সাতানব্বই টাকা। এবং উনি উনি এখানে কি করেছে, উনি এখানে দৈনিক স্যালারি কত পেয়েছে, পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা করে দৈনিক স্যালারি পাইতেছে। কাজের উপরে ডিপেন্ড করে কোম্পানি প্রজেক্ট আপনাকে দিতেছে স্যালারি, যেটা আপনি জানেন না। কাজ করতে পারলে কোম্পানি আপনাকে দিতেছে মান্থলি স্যালারি, দৈনিক salary, team active bonus, daily salary, winning bonus, এবং আপনি কমিশন এবং নিজে ট্রেড প্লেস করে আর্নিং, সবকিছু এখানে ফ্যাসিলিটি আছে, ওকে। ভাইয়া আরো ব্যক্তি কি এখানে আছে? আরো অনেক ব্যক্তি আছে যে এখানে দেখেন যে একটা তেরোশো টাকার একটা প্রফিট, একটা হচ্ছে পাঁচশো টাকার একটা প্রফিট, এবং আমার ইনবক্সে দিয়েছে। ভাইয়া আরো কি আছে? এগুলো কি আমার সব ভাই ব্রাদার? আপনি আমাকে বললেন যে ভাইয়া এগুলো তো আপনার স্বীকার করা কেউ থাকতে পারে, তাই না? এখানে যদি আমার সবাই ভাই ব্রাদার হতো তাহলে এখানে তিনশো তিনশো সাতান্ন জন মেম্বার আমার সবই ভাই ব্রাদার। এখানে কি আমার তিনশো সাতান্ন মেম্বার সবাই আমাকে চিনে, সবাই কি পরিচিত? আপনার মতো সাধারণ ব্যক্তি এখানে কি করতেছে, কাজ করতেছে। দেখেন কত লোক এখানে আমাকে মেসেজ করছে, ভাইয়া একটু দেখেন ভাইয়া মেসেজ প্লিজ, ভাই প্লিজ, ভাই আমার মেসেজে রিপ্লাই দেন ভাইয়া। এখানে শত শত পাবলিক, আপনি টেনে শেষ করতে পারবেন না। আমার এখানে কি করতেছে, আন্ডারে কাজ করতেছে। তাহলে এগুলো কি আমার সবাই, এগুলো সবাই এই প্রজেক্টে কাজ করতেছে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বিগ কমিউনিটি, কোনো ইউটিউবার, কোনো সেলিব্রিটি, কোনো কন্টেন্ট ক্রিয়েটর, কোনো টিকটকার নাই আমাদের উপরে। বিডিটি গেমে বেস্ট কমিউনিটির সাথে কাজ করে আপনি লক্ষ টাকার স্বপ্নকে আপনি বাস্তবে রূপান্তরিত করতে পারবেন। কিন্তু আপনাকে কাজ করতে হবে, নির্দিষ্টভাবে কাজ করতে হবে, প্রজেক্ট ভাবে বুঝতে হবে, এগিয়ে যেতে হবে। অবশ্যই অবশ্যই যে যার মাধ্যমে আছেন শুধুমাত্র তার সাথে কথা বলা আইডি ক্রিয়েট করবেন, অন্য কোনো থার্ড পার্সন ব্যক্তির সাথে কখনো কথা বলা যাবে না। হ্যাঁ এখানে দেখেন আমার ডাউনলাইনে একটা ব্যক্তি দেখেন এখানে আজকে কত সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ঠিক আছে, সাত হাজার দুইশো টাকা। তাহলে পার ডে উনি যদি সাত থেকে আট হাজার টাকা আর্নিং করে মাস শেষে কত টাকা ক্যালকুলেটর করে নেবেন, ঠিক আছে ভাই। আরো কি কেউ এরকম আছে? আরো কি কেউ আপনার ডাউনে এরকম আছে? আমার ডাউনে দেখেন আজকের ওনার টোটাল কমিশন কত, সাতান্নশো টাকা, ঠিক আছে, পার ডে সাতান্নশো টাকা শুধুমাত্র কমিশন পেয়েছে এবং উনি ইনকাম করেছে মান্থলি স্যালারি, দৈনিক salary, per day income, team active bonus এবং নিজে ট্রেড প্লেস করে আর্নিং করে দেখেন দশ হাজার টাকা প্লাস আর্নিং করেছে। দশ হাজার টাকা আর্নিং করলে ক্যালকুলেটর করে নেবেন প্রত্যেক মাসে আর্নিংটা কত। ভাইয়া এখানে কি আরো কোনো পাবলিক আছে, আরো কোনো জেনারেশন আছে? দেখেন উনি কমিশন পেয়েছে কত, টিম নিয়ে কাজ করতেছে, কমিশন পেয়েছে কোম্পানির কাছ থেকে, সিস্টেমে কমিশন পেয়েছে কত, এখানে কত পঁচিশশো টাকা কমিশন পেয়েছে। তাহলে মাস শেষে কত টাকা ক্যালকুলেটর করে নেবেন এবং তো ট্রেড প্লেস করে আছে। ভাইয়া আরো কি এখানে কোনো ব্যক্তি আছে, আরো কি কোনো জেনারেশন আছে, আরো কি কোনো পার্সন আছে যেখানে আপনার প্রত্যেক মাসে প্রত্যেক দিন কত টাকা করে আর্নিং করেন? এখানে আরো শত শত পাবলিক আছে যেখানে আপনাকে টেনে আমি সার্চ করতে পারবো না। যদি এখানে যাই, আর এখানে ইনবক্স আছে, এখানে অনেকগুলো গ্রুপ আছে। এখানে আমার ডাউনলাইনে দেখেন আরেকজন ব্যক্তি এখানে কি করতেছে, প্রত্যেকদিন একটা কি পাইতেছে, কোম্পানি প্রজেক্টের কাছ থেকে পঁচিশ তারিখে স্যালারি অ্যাচিভ করেছে আটশো টাকা, আটশো টাকা, দুই হাজার টাকা, আট দুই হাজার টাকা, আটশো টাকা করে পার ডে একটা ডেলি কোম্পানির কাছ থেকে প্রজেক্টের কাছ থেকে কি করতেছে, স্যালারি নিতেছে। এবং উনি উনি কি করেছে, আজকের ইনকামটা কত, আজকের ইনকামটা দুই হাজার টাকা। যান এখানে ক্যালকুলেটর করে আসেন গা কত টাকা আর্নিং করতেছে, মাস শেষে দুই হাজার টাকা আর্নিং করলে মাস শেষে কত টাকা, ষাট হাজার টাকা আর্নিং, ঠিক আছে। দেন ক্যালকুলেটর করে আসেন তাহলে বুঝতে পারবেন যে ভাই আরো কি এরকম কোনো পার্সন আছে, আরো কি এখানে জেনারেশন আছে। অলরেডি আমাদের সিগন্যাল গ্রুপে সিগন্যাল চলতেছে, আরো এখানে শত শত পাবলিক আছে, জেনারেশন আছে, পার্সন আছে যার ইনকাম না দেখলে নয়, ঠিক আছে। অনেক এখানে অনেক অনেক ইনকাম আছে। দেখেন এখানে কোপ দিয়েছে এবং আমাকে স্ক্রিনশট মেরে দিয়েছে একশো একশো টাকার প্রফিট, একশো একশো ছিয়ানব্বই টাকার প্রফিট, এবং প্রফিট করে আমার ইনবক্সে স্ক্রিনশট দিয়ে ভাই বলতেছে ভাইয়া কোপ, ঠিক আছে। তো দেখেন এখানে আর্নিং করা সম্ভব কিনা, ভাই এখানে কিভাবে কাজ করবো, কিভাবে স্টার্ট করতে পারি সে সম্পর্কে আমরা একটু জানবো। এবার আপনি ইনকাম দেখলে, আপনি স্যালারি আপনি সবকিছু জানলেন, এখানে কাজ করতে পারলে কাজের উপরে ডিপেন্ড করে কোম্পানি আপনাকে দিতেছে স্যালারি, ঠিক আছে। স্যালারি কিভাবে দিতেছে দেখেন, আমার প্রত্যেক দিনের স্যালারিটা কত, ছত্রিশশো, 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 দুই হাজার, ছত্রিশশো, ছত্রিশশো, দুই হাজার, দুই হাজার, ছত্রিশশো, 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 দুই হাজার, ছত্রিশশো, দুই হাজার, দুই হাজার, এরকম করে কোম্পানি আমাকে কি দিতেছে, একটা স্যালারি দিতেছে। কারণ আমি কোম্পানির প্রজেক্টের ভিতরে আমি কাজ করতেছি, এই কারণে কোম্পানি আমাকে স্যালারি দিতেছে, নেটওয়ার্ক নিয়ে আমি কাজ করতেছি, ঠিক আছে। ভাইয়া চলেন আমরা ঘুরে আসি। এবার সিস্টেমটা কি, আপনি ফার্স্ট অফ অল যার মাধ্যমে আছেন তার সাথে কথা বলে আইডি ক্রিয়েট করবেন। আর মাত্র আমাদের পাঁচ থেকে দশ মিনিট ক্লাস, তারপর আমি ক্লাসটা ক্লোজ করে দেবো। আপনি ফার্স্ট অফ অল কি করবেন, অবশ্যই যার মাধ্যমে আছেন এখান থেকে ক্লাস শেষ করে তার সাথে কথা বলবেন, ভালো লাগলে দরকার নাই, ভালো না লাগলে দরকার নাই, অ্যাভয়েড করবেন। আপনাকে কি কাজ করতে বলেছে, কারণ আপনি কাজ করবেন, আপনাকে ইনকাম করতে হবে, কেউ আপনাকে ইনকাম করে দেবে না। ওকে, আমাকে কি কেউ ইনকাম করে দিতেছে? আমাকে কেউ ইনকাম করে দেয় না, আমার টাকা আমি ইনকাম করতেছি, আপনার টাকা আপনাকে ইনকাম করতে হবে। ওকে, সো এখানে ক্লাস শেষ বুঝতে পারলে আপনার আপলাইন যার মাধ্যমে যুক্ত হন তার সাথে কথা বলবেন, কথা বলে আইডি ক্রিয়েট করবেন। তো এখানে কাজটা কি ভাইয়া, অ্যাকাউন্ট ক্রিয়েট করা ফ্রি। এবার আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কথাগুলো কি করবেন, হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিয়ে শুনবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললেন, অ্যাকাউন্ট কমপ্লিট করা ফ্রি। আচ্ছা, অ্যাকাউন্ট হয়ে গেল ফ্রিতেই, সবকিছু কমপ্লিট, সিস্টেম গ্রহণ করেছেন, এবার ইনকাম করতে হবে। এখন আপনি চাকরি পেয়েছেন, কি পেয়েছেন? আপনি চাকরি নিছেন, এখন আপনাকে কি করতে হবে? চাকরিতে যেতে হবে। তাহলে আপনাকে কি করবে? আপনাকে কিন্তু ইনকাম দিবে, বা সরকার আপনাকে ইনকাম দিবে, বা বেসরকারি কোম্পানি আপনাকে কি দিতে, ইনকাম দিতেছে। এখন আপনি চাকরি নিয়েছেন, চাকরিতে যাবেন না, ইনকাম দিবে, ইনকাম দিবে। তাহলে আপনি সিস্টেম গ্রহণ করেছেন, সিস্টেম নিয়েছেন, এবার সিস্টেমে কাজ করলে আপনাকে ইনকাম দিবে, তাই না? ওকে, সো এখানে ভাই আপনি ফার্স্ট অফ অল বলেছিলেন কোনো এখানে ডিপোজিট প্ল্যাটফর্ম না, এখানে বলেছিলেন যে আপনি অ্যাকাউন্ট কমপ্লিট করা ফ্রি, কিন্তু আপনি বলেছিলেন যে ভাই এখানে ডিপোজিট করতে হবে না। হ্যাঁ, ডিপোজিট করতে হবে না। ডিপোজিট কাকে বলে জানেন আপনি? আপনি জানেন না ডিপোজিট কাকে বলে? ফিক্সড ডিপোজিট, ডিপোজিট কোম্পানিতে ডিপোজিট করেছেন, ওই টাকা আর ফেরত পাইতেছেন না। ওই টাকা কি করতে পারতেছেন না? পাঁচশো টাকা ডিপোজিট করছেন, আহ আপনি মেটাপ্রোতে বারো ডলার মানে ষোলোশো টাকা কি করেছেন? ডিপোজিট করেছেন। টাকা কি পাবেন? মানে ডিপোজিট করেছেন, টাকা পাবেন না। ডিপোজিট করেছেন, টাকা পাবেন না। ফরসেস ডট আইওতে সাড়ে বারো ডলার দিয়ে অ্যাকাউন্ট কমপ্লিট করেছেন, প্রায় ষোলোশো টাকা দিয়ে ডিপোজিট করেছেন, কিন্তু আর টাকা পাবেন না। অ্যাকাউন্ট কমপ্লিট, অ্যাকাউন্ট কমপ্লিটের সাথে সাথে ডিপোজিট করেছেন, কিন্তু ওইগুলো টাকা পাচ্ছেন না। সেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম যেগুলো ইতিপূর্বে স্ক্যাম করে চলে গেছে, রিং আইডি, এসপেসি, ইমোবি প্ল্যান, এক্সিন মোবাইল, পিএইচডি, এই প্ল্যাটফর্মগুলো স্ক্যাম করে চলে গেছে। স্ক্যাম করেছে কত টাকা দিয়ে? পাঁচশো ডলার, দুই হাজার ডলার, কেউ দশ হাজার, পনেরো হাজার টাকা ডিপোজিট করেছে। কি করেছে? কোম্পানির কাছে চলে গেছে। কোথায় চলে গেছে? কোম্পানির কাছে চলে গেছে। ওই টাকা কেউ পেয়েছে? কেউ পায় নাই। ওই টাকা কেউ উইথড্র দিতে পারছে? কেউ কিন্তু উইথড্র দিতে পারে নাই, পারছে? পায় না। এই টাকাগুলো কোথায় চলে গেছে? কোম্পানির কাছে চলে গেছে, অথবা মালিকের কাছে চলে গেছে। অথবা আপনি যদি ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট, আমরা প্রত্যেকটা জানি ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট কখনো স্ক্যাম করে, হ্যাঁ স্ক্যাম করে না, কিন্তু এই টাকাগুলো ফরসেস, এই মেটা প্রো, টাইগার প্রো, এই টাকাগুলো কোথায় চলে গেছে? আপলাইনের কাছে চলে গেছে। কোথায় চলে গেছে? যার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট কমপ্লিট করেছেন তার মাধ্যমে চলে গেছে টাকা। ওই টাকাকে আপনি ফেরত নিতে পারবেন? ওই টাকা কিন্তু ফেরত নিতে পারবেন না। ওগুলো হচ্ছে এমএলএম বিজনেস, ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট। আর এই colour prediction trading platform deposit করেছেন, কি করেছেন
মাহফুজ ভাই, আবার ওই আমার ইনবক্স চেক করেন, ইনবক্স চেক করেন ফার্স্ট।
ভাই? ডিপোজিট, ভাই কথা কয়েন না, ডিপোজিট করেছে, খান ভাইকে দেন, খান ভাইকে ডিপোজিট করেছেন, ডিপোজিট করেছেন, ডিপোজিট করেছেন, এই ডিপোজিটের টাকা কোথায় গেছে ভাইয়া?
ইনবক্স চেক করেন।
এই ডিপোজিটের টাকা আপনার ব্যালেন্সে অ্যাড হয়েছে। কোথায় অ্যাড হয়েছে? ব্যালেন্সে অ্যাড হয়েছে। কোথায় অ্যাড হয়েছে? ব্যালেন্সে অ্যাড হয়েছে। কোনো মালিককে দিতে হয়েছে, কোনো মালিককে দিতে হয় নাই, কোনো কোম্পানিকে দিতে হয়েছে, কোনো কোম্পানিকে দিতে হয় নাই। এই টাকা এখানে কোটি টাকা এখানে ডিপোজিট করা যায়। আপনি যদি মনে করেন যে ভাই এখন আমি ডিপোজিট করেছি, আমি এখনই উইথড্র করে নিয়ে নেবো, ব্যালেন্স ফাঁকা করে উইথড্র করে নিব, ব্যালেন্স ফাঁকা করে ন্যানো সেকেন্ডের ভিতরে আপনি উইথড্র মেরে নিয়ে আপনার ব্যালেন্সে অ্যাড করে নেবেন। বিকাশ, নগদ, রকেট এবং ইউএসডিটির মাধ্যমে আপনি পেমেন্ট নিয়ে নেবেন। তাহলে কি হলো, আপনি এখন এখানে ডিপোজিট করেছেন এক লক্ষ টাকা। কত টাকা? এক লক্ষ টাকা ডিপোজিট করেছেন। এখন আপনি মনে করছেন ভাই আমি ঢাকায় আটকে গেছি, রাজশাহী আটকে গেছি, কুমিল্লা আটকে গেছি, আমার টাকার অনেক প্রয়োজন, আপনি উইথড্র মেরে দেন, ব্যালেন্স ফাঁকা করে উইথড্র মেরে দেন। কারণ এটা হচ্ছে আপনার উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম, আপনার এটা আপনার দোকানের মতন, আপনার বিজনেসের মতন। আপনি দোকান খুলেছেন, আপনি ইনকাম করেছেন, আপনি দোকান ক্লোজ করে দিছেন, দোকান বন্ধ করে আপনার টাকা সবকিছু নিয়ে চলে এসেছেন। এরকম একটা প্রজেক্ট, আপনি প্রত্যেকদিন ইনকাম করতেছেন, প্রত্যেকদিন আপনার ইনকাম আপনি নিজে বুঝে নিতেছেন। ব্যালেন্স ফাঁকা করে উইথড্র মেরে একটা অ্যাকাউন্ট কমপ্লিটের বিনিময়ে আপনি এই অ্যাকাউন্টে আপনি টাকা আর্নিং করতেছেন। এটা কোনো ডিপোজিট প্ল্যাটফর্ম নয়, কিন্তু আপনার ব্যালেন্সে টাকা থাকতে হবে। আপনি যখন মন চায় তখন আপনার নিজের স্বাধীন মতন এখানে কাজ করে আপনি উইথড্র ব্যালেন্স ফাঁকা। কারণ আমি উইথড্র নিই নাই, আমার মাত্র তো ছয়শো টাকা, আমি উইথড্র নিই নাই, আমি তো ব্যালেন্স ফাঁকা করে উইথড্র নিই, কারণ আমি কাজ করেছি, আমি সকালবেলাতে দোকানে আর্নিং করেছি, আমি দোকানে বন্ধ করে সবকিছু প্রফিট নিয়ে চলে এসেছি। কারণ আমার এটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, কালকে মন চাইলে কাজ করবো, নাহলে আমি কাজ করব না। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাহলে এটা একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, এখানে যে কেউ যার স্কিলকে কাজে লাগিয়ে এখানে লক্ষ টাকার উপর ইনকাম করতে পারে। ঠিক আছে মাহফুজ ভাইয়া, এখানে চলে যাবো আমরা কোথায়, আবার অ্যাকাউন্টে চলে যাবো। ভাইয়া কাজটা কি কিভাবে বুঝবো আমরা? ফার্স্ট অফ অল যেখানে আমরা কাজ করি সেটা হচ্ছে উইনগো। কোথায়? উইনগোতে চলে যাবো, উইনগোতে চলে যাবো, উইনগোতে চলে যাবো। এবার ভাই কালার প্রেডিকশন ট্রেডিং কি, এটাই করে আর্নিং করতে হবে আপনাকে। আপনি নেটওয়ার্ক নিয়ে কাজ করলে স্যালারি পাইতেছেন, কমিশন পাইতেছেন, দৈনিক salary, monthly salary, V I P gold reward, three X deposit bonus, এগুলো বোনাস আদার্স ফ্যাসিলিটি নেটওয়ার্ক নিয়ে কাজ করলে আপনি পাইতেছেন। পাশাপাশি কি আপনি রেফার করতে পারতেছেন না, টিম বিল্ড আপ করতে পারতেছেন না, আপনি নিজে ট্রেড প্লেস করে আর্নিং করতে পারবেন। আপনার ব্যালেন্সে কত টাকা, এই টাকাটা রেখে আপনাকে এখানে ট্রেড প্লেস করে আর্নিং করতে হবে ভাইয়া। এই যে টাইম কাউন্সিল চলতেছে, টাইম চলতেছে, টাইমের ভিতরে আপনাকে ট্রেড প্লেস করে আর্নিং করতে হবে মাহফুজ ভাইয়া। ভাইয়া এখানে দেখেন, এখানে তিরিশ সেকেন্ড, এখানে ওয়ান মিনিট, এখানে কি থ্রি মিনিট, এখানে ফাইভ মিনিট। এটা হচ্ছে মার্কেট। এটা কি এই মার্কেটের উপরে ডিপেন্ড করে কালার প্রেডিকশন ট্রেডিং করতে হবে ভাইয়া। মার্কেটের উপরে ডিপেন্ড করে আপনাকে কি করতে হবে, কালার প্রেডিকশন ট্রেডিং করতে হবে। দেখেন এখানে কি বলতেছে মার্কেট, এখানে দেখেন এখানে বলতেছে গ্রিন, এখানে বলতেছে ভায়োলেট, এখানে বলতেছে রেড, এবং এখানে দেখেন zero one two three four. এখানে কি এগুলো হচ্ছে কি স্মলের সংখ্যা, কিসের সংখ্যা, স্মলের সংখ্যা। এখানে দেখেন তার নিচে পর স্ক্রল করে একটা নিচে চলে যাবো, এগুলো হচ্ছে দেখেন আমি একটা লাইফে একটা কি করেছিলাম, আমি একটা ট্রেড প্লেস করেছিলাম। কি করেছিলাম, আমি একটা লাইফে ট্রেড প্লেস করেছিলাম একশো টাকার ট্রেড। কত টাকার ট্রেড? একশো টাকার ট্রেড প্লেস করেছিলাম। আমার এখানে দেখেন ছিয়ানব্বই টাকা আমার প্রফিট। কত টাকা প্রফিট? ছিয়ানব্বই টাকা। তাহলে আপনি যদি রিস্কা চালান, এই ছিয়ানব্বই টাকা প্রফিট করতে আপনাকে সাতবার যেতে হবে, আটবার আসতে হবে, তাহলে আপনি কিন্তু এখানে ইয়া করতে পারবেন। ঠিক আছে, এখানে প্রফিট, তাহলে আপনি বিশ টাকা পঞ্চাশ টাকা ইনকাম করতে পারেন। আমি দেখেন একটা ট্রেডের বিনিময়ে আমি মার্কেট বুঝে আমি একটা ট্রেড প্লেস করে এখানে কি করছি, আমার ব্যালেন্সে কত ছিল ছয়শো টাকা, আমার ব্যালেন্সে দেখেন তো সাতশো সাতচল্লিশ টাকা। তাহলে ভাইয়া আপনি ট্রেড প্লেস করে আর্নিং করতেছেন, তাহলে আপনি নেটওয়ার্ক মার্কেটিং করতেছেন, তাহলে আমার সব দিক থেকে চারোদিকে আমার সিস্টেম গ্রহণ করে এখানে আমি লক্ষ টাকার স্বপ্ন নিয়ে আমি কাজ করতেছি, আপনারাও এখানে কাজ করতে পারেন। এটাকে বলতেছে কালার প্রেডিকশন ট্রেডিং প্ল্যাটফর্ম। এই কালার প্রেডিকশন ট্রেডিং প্ল্যাটফর্ম দেখেন এখানে রেড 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 রেড, এখানে গ্রিন গ্রিন, এখানে রেড রেড, এভাবে কি করতেছে মার্কেট চলতেছে। এভাবে কি করতেছে মার্কেট, মার্কেটের উপরে ডিপেন্ড করে এভাবে বুঝে আপনাকে ট্রেড প্লেস করে কি করতে হবে, আর্নিং করতে হবে। এখানে কি আছে বিগ এবং স্মল, এবং কি এই সংখ্যাগুলোর ভিতরে আপনাকে ট্রেড প্লেস করে এখানে আর্নিং করে এখানে প্রফিট করতে হবে। এই প্রফিট এখানে করে আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্ট নিয়ে আপনি এখানে সন্তুষ্ট। ওকে, তো ভাই এখানে বিকা বিগ স্মল কিভাবে বুঝবো? এই বোঝার জন্য অবশ্যই আপনি যে যার মাধ্যমে আছেন তার সাথে কথা বলে আইডি ক্রিয়েট করবেন। এবং প্রত্যেকটা ব্যক্তির এখানে কি আছে একটা করে ভিআইপি সিগন্যাল গ্রুপ আছে, আপনি ওদের সিগন্যাল গ্রুপ এখানে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই যে যার মাধ্যমে আছেন ভাইয়া তার সাথে কথা বলবেন, কোনো এখানে প্রতারকের সাথে কথা বলবেন না। এই যে দেখেন প্রতারক কি বলতেছে, আহ কাজ করতে চাইলে আপনি ডিপোজিট ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন এই নি ব্যক্তি কি বলতেছে, ইনি বলতেছে ভাইয়া ডিপোজিট ফ্রি। ডিপোজিট কি বাপের ঘরে, টাকা কি গাছ থেকে আসে ভাইয়া? এগুলো প্রতারক থেকে দূরে থাকবো, ঠিক আছে? আপনাকে লোভ না দেখালে তো আপনি যাবেন না, আর আপনি তো বলদ, আপনি কিন্তু বলদ, ঠিক আছে? আপনাকে যদি লোভ না দেখায় আপনি কিন্তু যাবেন না, ঠিক আছে? আপনাকে লোভ দেখালে কিনা আপনি যাবেন। দেখেন ইনাকে কি করতেছে, নক করতেছে। এই যে কত বড় কত বড় স্ক্যামার, ঠিক আছে? একে দেখে রাখেন। এই যে ভাইয়াটা এখানে কি করতেছে, নক করে আপনাকে কিন্তু বলতেছে, অফার দিতেছে, এদের থেকে দূরে থাকবেন। অবশ্যই আপনারা যে যার মাধ্যমে আছেন শুধুমাত্র তার সাথে কথা বলে আইডি ক্রিয়েট করবেন, থার্ড পারসন ব্যক্তির সাথে কোনো কথা বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।